লা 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 লা, চলি আমরা কালা ভোলা।
শোন কালা, সামনে একটু দেখে চালাস, আজকাল ট্রাফিক পুলিশ যেখানে সেখানে ভূতের মতো ভয় দেখায়।
আরে টেনশন নিস না, আকাশপুরে সব অলিগলি আমার চেনা, পুলিশের সাথে আমাদের দেখাই হবে না।
না, এখনো পর্যন্ত আজকে একটাও মুরগি পাইলাম না। বুঝলি মদন, দিনকাল যে খারাপ যাইতেছে তাতে মাংস ভাত খাইয়া দুবেলা চলাই মুশকিল হইয়া গেছে।
তা যা কইছেন স্যার, হাটঘাটের অবস্থা একদম ভালো যাইতেছে না।
ওই দেখ বেটা, সামনে পুলিশ দাঁড়ায় আছে, এখন কি করবি? ফাঁকা রোড, তোর অলিগলি তো কোথাও দেখি না।
সামনে একটা গাড়ি আসতেছে মনে হচ্ছে।
হ্যাঁ স্যার, ওই ওই তো একখান গাড়ি দেখি।
পুরো মোডের ম করে দিল রে, এখন ব্যাক করা ছাড়া উপায় নাই। চল চল, দ্রুত ফিরে চল।
হ্যাঁ হ্যাঁ, চল ফিরে যাই।
ওরা আমাদের দেখে পালাচ্ছে মনে হচ্ছে।
এই কালা, পুলিশ কাকু তো দেখছি আমাদের পিছনে আসছে, এখন কি হবে?
কি বলিস কি, আশেপাশে তো অলিগলিও নাই যে ঠুস করে ঢুকে পড়বো।
তাহলে এখন কি হবে?
আরে ভয় করিস না, দেখ পুলিশ কাকুরে কেমন মজা দেখায়।
দেখ দেখ কালা, সামনে তো অলিগলি রোড।
হ্যাঁ ভোলা, ওরা আর আমাদের টিকিটও খুঁজে পাবে না।
যা স্যার, ওরা আমাদের ঘোল খাইয়ে চলে গেল।
সামনে পড়ুক কোনোদিন, এমন মজা দেখাবো না মনে থাকবে।